কিছু ঝামেলা।
কনি মিয়ার ফান্ড কালেক্ট নিয়ে কাজ চলমান। আমরা একটু ফুল টিমটাকে দেখাইতে চাই কিভাবে কাজ করতেছে। প্রিন্স নাজমুল অনেকেই চিনেন, সে হচ্ছে পাবনা থেকে আসছে।
হ্যাঁ,
ভাই এখন পর্যন্ত আপডেট কি একটু বলো।
আপডেট হইতেছে যে আমরা কাজ করতেছি, আমার পক্ষ থেকে কিছু মানুষ বলতেছে টাকা দিবে, এখন ওগুলো দিতেছে না। আর আমি এই লাইভ থেকে 5000 টাকা সংগ্রহ করতে পারছি।
আলহামদুলিল্লাহ,
ভালোবাসার মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি সম্ভব হয় মানবতার হাত বাড়াই যাবে।
ইনশাল্লাহ।
কাজ করতেছি, করতে থাকি।
এই মুহূর্তে আমরা আছি সাইমনের আব্বুর এখানে। ভাই কি করতেছেন?
অনলাইন
ভাই আমি এই যে কনি মিয়ার জন্য লাইভ করতেছি।
লাইভ চলতেছে, কনি মিয়ার জন্য লাইভ চলতেছে।
জি আলহামদুলিল্লাহ 10,000 টাকা কালেকশন হয়ে গেছে।
আমি দিতে চাই 4000 টাকা।
আলহামদুলিল্লাহ। আমরা সেই সাথে আমাদের ভালোবাসা মানুষের আমরা একটু দেখাইতে চাই। এখানে দুইজন কাজ করতেছে এন্ড আমরা একটু লাইভের একটু বাইরে যাই, আমরা একটু বাইরে যাচ্ছি,
বিকাশ নগদ পার্সোনাল দেওয়া আছে, যতটুকু সম্ভব মানবতার হাত বাড়াই দেবেন, দিয়ে মানবতার হাত বাড়াই দিবেন।
আমরা একটু বাইরে যাচ্ছি।
মুখে হাসি ফুটাতে পারতেছে না, সে চোখের পানি শুকায় যাচ্ছে।
এখানে কাজ চলতেছে, ফুল টিম কাজ করতেছে।
সেই মুহূর্তে বিলাল ভাই দায়িত্ব নিলেন 10 লক্ষ টাকা।
আমরা একটু দেখি। ভাইয়া কোন জেলায় কন্টেন্ট ক্রিয়েটর?
আমি গাইবান্ধা জেলা ভাই, আলী ভাই বলছিলাম, গাইবান্ধা জেলা থেকে আসছি।
আলী ভাই কি চলতেছে?
আমাকে লাইভ চলতেছে, কনিমের জন্য ফান্ড কালেক্ট চলতেছে।
ফান্ড কালেকশন চলতেছে। ভাইয়া তোমার কাছে ফান্ড কালেকশন, ভাই কোনো আপডেট আছে? আপডেট দেন তো থাকলে।
আপডেট আছে, পাঠাচ্ছে অনেকে, অনেকে পাঠাচ্ছে।
ওকে ভাইয়া কোনো আপডেট আছে?
না, আমি এইমাত্র লাইভে ঢুকছি, আপডেট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে। আরিয়ান মির্জা ফুলবাড়িয়া। ভাইয়া আপডেটটা একটু দাও তো, আমি আমার লাইভ চলতেছে।
ভাই আপডেট হচ্ছে এখন আমাদের কালেকশন চলতেছে, আল্লাহর রহমতে কিছু টাকা আসছে, আর আগের 51,000 টাকা আমার কাছে আসছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই।
ইনশাল্লাহ কাজ চলতেছে। পারভেজ ক্যান্ডিড জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ হ্যাঁ
এন্ড ভাই আপনারা কি বৈশা সময় নষ্ট করতেছেন না কি করতেছেন? আচ্ছা ফান্ড কালেকশনের কাজ চলতেছে। রাকিব ভাই কাজ চলতেছে।
বলেন যে আসলে সে মানে ঠিক কাজ করছে বলতে কি, যেন মানবতার কাজগুলো আমরা না করতে পারি।
মুমতাজ কোথায় গেছে? আসো মুমতাজ, কি করতেছো তুমি? অন্ধকার কেন? একটু এদিকে আসো, আমার লাইভ চলতেছে। একটু একটু। হ্যাঁ কত আসছে?
দেখি কত বলে। এই যে বিকাশে যেখানে অনেকে মেসেজ দিতেছে, আর আমি কিন্তু সরাসরি আমি ভয়েস দিচ্ছি বা আমি ভিডিও কলে কথা বলে কিন্তু টাকা নিচ্ছি।
কত টাকা আসছে?
আপনারা ভিডিও কল ছাড়া বা কথা বলা ছাড়া কাউকে টাকা পাঠাবেন না। এরকম কাজ কিন্তু অনেক হয়েছে, আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে। আমাদের নাম ভাঙিয়ে আমাদের নাম বলে ভুল নাম্বার দিয়ে তারা টাকা হাতে এনে। তাছাড়া কিন্তু আমি স্ক্রিনশট নিচ্ছি। এই যে ভাই স্ক্রিনশট একটা পাঠাই দিছে, ফটো। এই যে ভাই কিন্তু পাঠাই দিছে। কত পাঠাইছে ভাই?
কত পাঠাচ্ছে?
250 টাকা পাঠাইছে।
250 টাকা। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ পাঠাইছে।
আমরা কি সফল হইতে পারবো বা আমরা
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা পারবো। আমি তোমাদের লাইফে জয়েন করছি, আমার লাইফ শেষ প্রায়। আমাদের এই কাজ চলতেছে এর বাইরেও আরেকটা টিম কাজ করতেছে, সেটা হচ্ছে আরো কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আসছে।
লাইভে জয়েন হবে?
আমরা দেখি তাদেরকে অনলাইনে জয়েন করাইতে পারি কিনা।
আমরা আবার একটু বলতেছি, এমন একজন মানুষ যাকে না প্রিন্স নাজমুল, যার জন্য নিজের সবটুকু দিয়ে কাজ।